এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বাংলাদেশের পূর্ব দিকে। এরই প্রভাবে জলীয় বাষ্প কিছুটা ঢুকছে, ফলে কিছুটা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে তাপমাত্রা এই মুহূর্তে আর কমে যাওয়ার সম্ভাবনা নেই। উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত, পূর্ব ভারত সব দিকেই তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। কত ডিগ্রি বাড়তে পারে জানিয়েছে আবহাওয়া দপ্তর, আমরা এই ভিডিওতে অবশ্যই দেখাবো। কোন কোন জেলাতে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে ঘন কুয়াশা হবে এবং বৃষ্টিপাত কোন কোন জেলাতে হতে পারে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে সেটাও আমরা দেখব। এবং বড় কোনো রকমের কোনো সিস্টেম আসছে কিনা বৃষ্টিপাত নিয়ে, বা কোনো রকমের কোনো গোলযোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে নাকি নর্মাল আবহাওয়া থাকবে, সেই দিকে আমরা নজর রাখব। তো ভিডিও শেষ ভাগ অবশ্যই দেখবেন। বর্তমানে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কী কী জানাচ্ছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। আপনার এলাকায় আজ কি তাপমাত্রা কিছুটা বৃদ্ধি মনে হচ্ছে নাকি একই রকম রয়েছে, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন নয় ফেব্রুয়ারি রাতের বেলার যে খবর প্রকাশ করেছে সেখানে আমরা দেখতে পাচ্ছি সিস্টেম ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে। এরই প্রভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত, তুষারপাত হতে পারে অরুণাচল প্রদেশের দিকে ন তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে, এবং কোথাও কোথাও ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যেতে পারে এছাড়া এগারো থেকে তেরো তারিখে। এছাড়া ফেব্রুয়ারি মাসের এগারো এবং বারো তারিখে ভারী বৃষ্টিপাত ওই এলাকাতে হতে পারে। এদিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে, সঙ্গে তুষারপাতও হতে পারে উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে। উত্তরবঙ্গ বলতে সেগুলো কোন জেলা হচ্ছে সেটা আমরা দেখে নেব। সম্ভবত দার্জিলিং, কালিম্পংয়ে হতে পারে পাহাড়ি অঞ্চলে নয় থেকে চোদ্দো তারিখের মধ্যে এই সম্ভাবনা। এদিকে উত্তর পূর্ব ভারতের উত্তর পূর্ব আসামে দশ থেকে চোদ্দো তারিখে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইদিকে দশ থেকে বারো তারিখের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতেও পারে বলে জানাচ্ছে। তবে মনে হচ্ছে খুব বড় আকার হবে না, কিছু কিছু এলাকাতে যেতে পারে এমন সম্ভাবনাই বেশি। এদিকে বড় রকমের কোনো পশ্চিমী ঝঞ্ঝা নেই। তবে যেটা আমাদের এখন বলবো যে তাপমাত্রা তাপমাত্রা কিন্তু এবারে যেটা হবে যে ঊর্ধ্বমুখী হবে। এই দেখুন এখানে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে ধীরে ধীরে তাপমাত্রা বৃদ্ধি পাবে দু থেকে তিন ডিগ্রি উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত এবং পূর্ব ভারতে আগামী তিন দিনের মধ্যে। তারপরে কোনো বড় পরিবর্তন হবে না বলছে। এবারে ম্যাক্সিমাম টেম্পারেচার স্বাভাবিকের থেকে ওপরে থাকবে দু থেকে তিন ডিগ্রি দক্ষিণ ভারতের দিকে আগামী পাঁচ দিনে, এমনটা এখানে জানানো হচ্ছে। আর বড় কোনো পরিবর্তন হবে না ম্যাক্সিমাম টেম্পারেচারে।
ঘন কুয়াশা কিন্তু সতর্কতা রয়েছে আমাদের বাংলাতে, যেখানে বলা হচ্ছে উত্তরবঙ্গ সিকিমে কিছুটা রয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও কিছুটা রয়েছে দুদিনের মতো, এবং দক্ষিণ উড়িষ্যার দিকেও কিছুটা রয়েছে। রাত থেকে সকালের মধ্যে বা একদম সকালের দিকেই এটা সম্ভাবনা সবথেকে বেশি। এখানে একটা ছবি টবি আমরা দেখে নিই, তাহলে আরেকটু পরিষ্কার হবে। এই দেখুন, মোটামুটি এই যে দশ ন তারিখকে থেকে দশ তারিখে যে সকাল, সেখানে উত্তরবঙ্গে কিছুটা দেখা যেতে পারে, উড়িষ্যার দিকে কিছুটা দেখা যেতে পারে। এর পাশাপাশি এর পরে ছবিটা দেখুন, পরিবর্তন পাবেন যে এখানে দক্ষিণবঙ্গ, উড়িষ্যা এবং এদিকে সতর্কতা রয়েছে। আর অরুণাচল প্রদেশে বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত হবে, সেগুলো এখানে হলুদ সতর্কতা। বাকি কিন্তু সেভাবে আর কোনো লম্বা আকারে বড় সতর্কতা নেই। যখন আমরা এগারো তারিখের ছবিটা দেখছি যে বারো তারিখ সকালের দিকে দক্ষিণবঙ্গে সতর্কতা রয়েছে, যেখানে ঘন কুয়াশা হতে পারে। কোন কোন জেলাতে সেটা আমরা আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট থেকে দেখাচ্ছি, দেখতে থাকুন। আমরা ভারতীয় মৌসম ভবন আপডেটটা দেখলাম, এবারে দেখে নেব যে উত্তরবঙ্গে কি বলছে এবং দক্ষিণবঙ্গে কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। দেখুন, এখানে যেটা বলা হচ্ছে যে দশ তারিখ থেকে এগারো তারিখ সকালে হালকা বৃষ্টিপাত অথবা তুষারপাত হতে পারে, সঙ্গে কিছুটা কুয়াশাও দেখা যাবে। এইগুলো কিন্তু দশ থেকে এগারো তারিখে এবং এগারো থেকে বারো তারিখের মধ্যে ওই এলাকাতে কিছুটা কুয়াশা হতে পারে, হালকা মাঝারি। আর জলপাইগুড়ির দিকে দশ থেকে এগারো এবং এগারো থেকে বারো তারিখের মধ্যে কিছুটা হালকা মাঝারি কুয়াশা হতে পারে। কালিম্পংয়ের দিকে একটু বৃষ্টিপাত রয়েছে, তার আগে একটু কুয়াশা হতে পারে। আলিপুরদুয়ারে দুদিন কিন্তু কিছুটা হালকা মাঝারি কুয়াশা হতে পারে। কোচবিহার এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এখানে তার মধ্যে কোচবিহারে এখনও দুদিন হবে দশ তারিখ এবং এগারো তারিখের দিকে। আর উত্তরবঙ্গের উত্তরবঙ্গের উত্তর দিনাজপুরেও দুদিন হবে, যেটা সোমবার সকালে এবং মঙ্গলবার সকালের দিকে। এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুরে এবং মালদার দিকে এখানে কিছুটা হাল বিক্ষিপ্তভাবে কুয়াশা হবে, কিন্তু সেটা সব জায়গাতে নয়। দক্ষিণবঙ্গ, দক্ষিণ দিনাজপুর, উত্তর এবং মালদার দিকে একটু এদিক ওদিক করে হালকা হালকা মাঝারি কুয়াশা একদম সকালের দিকে হতে পারে। তাপমাত্রায় উত্তরবঙ্গে আগামী পাঁচ দিনে কোনো পরিবর্তন নেই। ঘন কুয়াশার সতর্কতা রয়েছে সোমবার সকালের দিকে হতে পারে, যেটা দার্জিলিং এবং জলপাইগুড়ি, তার পাশাপাশি কোচবিহারে হতে পারে। বাকি কোনো জেলাতে সতর্কতা নেই। এবারে আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের জন্য কি বলা হচ্ছে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে না এই মুহূর্তে পনেরো তারিখ পর্যন্ত, কিন্তু দুদিন দশ থেকে এগারো এবং এগারো এবং এগারো থেকে বারো এই যে সকালটা, এখানে কিন্তু কুয়াশা হবে কলকাতার দিকে, হাওড়ার দিকে এবং হুগলির দিকে। এর পাশাপাশি সোমবার সকালে উত্তর দক্ষিণ দিনাজপুরের সামান্য কিছু অংশে বিক্ষিপ্ত কুয়াশা দেখা যেতে পারে, হালকা মাঝারি। পূর্ব পশ্চিম মেদিনীপুর, তার মধ্যে পূর্ব মেদিনীপুরের কিছু কিছু অংশে সোম, মঙ্গল, বুধ কিছুটা হালকা মাঝারি কুয়াশা হতে পারে। এদিকে পশ্চিম মেদিনীপুরে সোমবার সকালে এবং হয়তো বুধবার সকালের দিকে এই যে এখানে কিছু কিছু অংশে কুয়াশা দেখা যেতে পারে হালকা থেকে মাঝারি। ঝাড়গ্রামে সকালের দিকে একটু কুয়াশা দেখা যেতে পারে তিন দিন। এদিকে পুরুলিয়ার দিকেও দশ তারিখ এবং এগারো তারিখের মানে দশ থেকে এগারো এবং এগারো থেকে বারো এই যে টাইমটা রয়েছে এখানে কিছুটা বিক্ষিপ্ত কুয়াশা সকালের দিকে হতে পারে। বাঁকুড়ার দিকে মঙ্গলবারের দিকে হয়তো কিছুটা হালকা মাঝারি কুয়াশা দেখা যেতে পারে, সঙ্গে পূর্ব বর্ধমানেও হতে পারে। তবে পশ্চিম বর্ধমানে দুদিন মানে সোম মঙ্গল কিছুটা কুয়াশা হতে পারে হালকা মাঝারি বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। বীরভূমের দিকে মঙ্গলবার সকালের দিকে এবং মুর্শিদাবাদেও কিছুটা মঙ্গলবার সকালের দিকে হালকা মাঝারি কুয়াশা দেখা যেতে পারে। মূলত শুকনো আবহাওয়া থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের কথা বলা নেই। তবে নদিয়ার দিকে কোনো কুয়াশার কথা বলেনি, বৃষ্টিপাতের কথা বলেনি, শুকনো আবহাওয়ার কথা বলে বলা রয়েছে। আর টেম্পারেচার আবহাওয়া দপ্তর জানাচ্ছে দক্ষিণবঙ্গে আগামী চব্বিশ ঘন্টায় বড় কোনো পরিবর্তন হবে না, কিন্তু চব্বিশ ঘন্টা পর থেকেই দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা তার পরবর্তী তিন দিনের মধ্যে বাড়বে এমনটাই রয়েছে। আর সতর্কতা কোথায় রয়েছে দেখে নিন। সতর্কতা ঘন কুয়াশা, ঘন কুয়াশা হতে পারে দশ তারিখ মানে মঙ্গলবার সকালে এবং যেটা রয়েছে বুধবার সকালে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এর পাশাপাশি পশ্চিম মেদিনীপুর এখানে ঘন কুয়াশা হতে পারে। এর পাশাপাশি বুধবার সকালের দিকে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, তার পাশাপাশি নদিয়ার দিকেও কিছুটা এই কুয়াশা দেখা যেতে পারে, ঘন কুয়াশা হতে পারে। মুর্শিদাবাদ, নদিয়া দেখুন কোনো সতর্কতা ছিল না, মানে কুয়াশা বলেনি, কিন্তু ঘন কুয়াশায় রয়েছে দুদিন, মঙ্গলবার এবং বুধবার কোথাও কোথাও ঘন কুয়াশা হতে পারে বলে জানাচ্ছে। তবে মৎস্যজীবীদের কোনো সতর্কতা জানায়নি, কারণ সিস্টেম এই মুহূর্তে নেই বঙ্গোপসাগরে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে যা শুনলাম যে তাপমাত্রা বাড়বে এবং সেগুলো আগামী তিন দিনের মধ্যে, তবে বড় কোনো পরিবর্তন আসছে না, শুধুমাত্র মিনিমাম টেম্পারেচার কিছুটা বাড়বে, যাতে ঠান্ডাটা অনেকটা কমতে শুরু করবে, অর্থাৎ তেমন আর ঠান্ডা লাগবে না, আর কনকনে শীতও আসবে না। তাহলে ঘূর্ণাবর্ত রয়েছে বলছে পূর্ব বাংলাদেশের দিকে, যার প্রভাবে সোমবার এবং মঙ্গলবার বুধবার কিছু কিছু অংশে আমরা কুয়াশা দেখব। এখানে যেমন একটু মেঘ মেঘ মেঘ, এটা মেঘমালা মোড, কিন্তু এটা কুয়াশা নয়, কিন্তু দেখা যাচ্ছে যে এইগুলোতে একটু মেঘলা মেঘলা হতে পারে সকালের দিকে। এর পাশাপাশি এরই সঙ্গে কিছু কিছু অংশে কুয়াশা কুয়াশা দেখা যেতে পারে, এইগুলোতে বলা হয়েছে। তো ঘুরিয়ে ফিরিয়ে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কিছু কিছু অংশে কুয়াশা, তবে এই সিকিম সংলগ্ন এলাকাতে কিছুটা বৃষ্টিপাতের কথা বলা রয়েছে। আমরা দেখে নিলাম কোথায় কোথায় মেঘ রয়েছে। আর এটা যখন এগারো তারিখের দিকে যাব তখন আমরা দেখতে পাচ্ছি যে মেঘ কিন্তু উত্তর পূর্ব ভারতে এইগুলোতে থাকবে, কারণ এইগুলোতে হচ্ছে বৃষ্টিপাত থাকবে। আসামের উত্তর পূর্ব ভাগে এখানে ডিব্রুগড় রয়েছে, যে ডিব্রুগড়, জোরহাট, ডিগবয়, মোরহাট এই এলাকা এবং উত্তর লক্ষ্মীপুর, এর পাশাপাশি অরুণাচল প্রদেশের এই এলাকাতে বৃষ্টিপাত হবে। একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম এইরকম টাইপের বৃষ্টিপাত হবে, এরকম বৃষ্টিপাত থাকবে।
কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে এগুলোতে কোনো বৃষ্টিপাত থাকবে না, কিন্তু ঘূর্ণাবর্তের ফলে জলীয় বাষ্প এই জায়গাতে যাবে, ফলে এই এলাকাগুলোতে কিন্তু কুয়াশা থাকার সম্ভাবনাই বেশি। দেখুন কোনোভাবে কিন্তু আমাদের এখানে এই জায়গাতে বৃষ্টিপাতের খবর আপাতত এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না। ট্র্যাক করছি আমরা। বারো তারিখের দিকে বাংলাদেশের দক্ষিণ ভাগে, বিশেষ করে বরিশাল, বরিশাল বলবো হ্যাঁ বরিশাল এবং চট্টগ্রাম, সঙ্গে দক্ষিণ ত্রিপুরার দিকে একটু মেঘলা ভাব বেশি হবে এবং দু এক জায়গাতে হালকা বৃষ্টিপাত হতেও পারে। এমনিতে কিন্তু আর বেশি দেখুন বৃষ্টিপাতের খবর নেই। মোটামুটি মিনিমাম টেম্পারেচার চোদ্দো থেকে একুশের মধ্যে থাকার সম্ভাবনাই সবথেকে বেশি। তবে পনেরো তারিখের দিকে একটুখানি একবার পশ্চিমের দিকে জেলাতে বারো ডিগ্রি আশেপাশে আসতে পারে, কিন্তু কনকনে ঠান্ডা মোটেই নয়। এই পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে সম্ভাবনা দেখা যাচ্ছে। দেখুন তারপরে তেরো সতেরো করে থাকছে, আর কি কমবে একবার দেখেই নি চেক করে। সতেরো কুড়ি পর্যন্ত আসছে, আঠেরো কুড়ি অর্থাৎ পনেরো ডিগ্রি উপরে উঠে যাচ্ছে পশ্চিমের দিকে তাপমাত্রা এবং দক্ষিণে কুড়ি ডিগ্রি আশেপাশে এই জায়গাটাতে কিন্তু বোঝা যাচ্ছে আঠেরো বাইশ, অর্থাৎ আর কনকনে ঠান্ডার বা যে শীতগুলো যে ঠান্ডাটা পাচ্ছিলেন রাত থেকে সকালে ঠান্ডা ঠান্ডা ভাব, একটু ঠান্ডাটা যেন বেড়ে বেড়েছে মনে হচ্ছে, সেগুলো কিন্তু আর হবে না। আর বৃষ্টিপাতের যে খবরগুলো আমরা পাচ্ছিলাম যে ওই উনিশ এই কুড়ি তারিখ থেকে একুশ তারিখের মধ্যে, তাতে কিন্তু একটা পরিবর্তন রয়েছে। আবার জলীয়বাষ্প ঢুকছে ঠিকই, কিন্তু এখানে মেঘের কোনো গল্প দেখা যাচ্ছে না। এবার মেঘমালা মোডে ফেরেও দেখে নিই, দেখুন মেঘ মেঘ এই যে মেঘ মেঘ তৈরি হয়েছে, কিন্তু বৃষ্টিপাত তার থেকে সেরকমভাবে দেখা যাচ্ছে না। এতে একটু পরিবর্তন হয়েছে, কিছু কুয়াশা মনে হচ্ছে তৈরি হবে, এই আপাতত কিন্তু রয়েছে। তবে পরিবর্তন আবহাওয়ার আপডেটে আসতে পারে, তাই নজর রাখবেন। সতেরো আঠারো তারিখে দেখে দেখুন মাঝে মাঝে মেঘ মেঘ হতে পারে উপকূলবর্তী জেলাতে। তাই চাষিভাইদের জন্য যেটা খবর থাকবে যে এই মুহূর্তে বৃষ্টিপাতের আশা নেই, কিন্তু মাঝে মাঝে কুয়াশা কোথাও কোথাও তৈরি হবে এই মঙ্গলবার এবং বুধবার এই জায়গাগুলোতে কিছু কোথাও কোথাও হবে। এই যে মেঘ মেঘ, এই যে এগুলো হচ্ছে মেঘ মেঘ থাকবে, তার মানে কুয়াশার সঙ্গে কিছুটা মেঘ মেঘ হবে। বর্ধমান, নদিয়া, যেগুলো রয়েছে আরামবাগ, হুগলি মানে চন্দননগর, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, এগুলোতে কিছু কিছু অংশে এরকম দেখা একটু মেঘলা মেঘলাগুলোতে হবে। মেঘমালা মধ্যে দেখুন মেদিনীপুরের দিকেও দেখা যাচ্ছে এগুলোতে মেঘলা মেঘলা হবে, চন্দ্রকোনা সবই সকালের দিকে, তারপরে কিন্তু কেটে যাচ্ছে। এর পাশাপাশি সিলেট, ময়মনসিংহ, ত্রিপুরা, শিল দক্ষিণ আসাম এবং বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে উত্তরবঙ্গে কিছু কিছু অংশে থাকবে এরকমভাবে। এতে কিন্তু সামান্য কিছু অংশে উত্তরবঙ্গে বিশেষ করে এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা, বাকি কিন্তু নেই। আর পশ্চিমী ঝঞ্ঝা যেহেতু আর বড় রকমের আসছে না, তাই বৃষ্টিপাতের গল্পও সেভাবে নেই। আর কিন্তু তার ফলে যে ঠান্ডাটা বাড়বে সেই সম্ভাবনাও কম, সুতরাং তাপমাত্রা একটু ঊর্ধ্বমুখী হওয়ার চান্স রয়েছে। এরপরে ঘূর্ণাবর্ত তৈরি হলে তার থেকে বৃষ্টিপাত সম্ভাবনা। তবে পশ্চিমী ঝঞ্ঝা আসবে না নয়, আসবে, সেগুলো কিন্তু সমতলে কোনো এফেক্ট দেবে না, শুধুমাত্র পাহাড়ি অঞ্চলেই কিছুটা বৃষ্টিপাত তুষারপাত ঘটাতে পারে। এই আর কি ব্যাপার রয়েছে আর কি। আর এখানে কোনো পরিবর্তন নেই। ধন্যবাদ।